রেকি করে চুরি, কে কখন বাড়ি থাকে না তা দেখে শুনে চুরি করতে ঢুকে কাজ হাসিল করে গৃহস্থ বাড়ি ফেরার আগেই সরে পড়া চোরের সময় জ্ঞান অবাক করার মতো। মাত্র 20 মিনিট বাড়িতে কেউ ছিলেন না, চিলেকোঠার দরজা খুলে ঘরে ঢুকে আলমারির লকার ভেঙে লক্ষাধিক টাকার গহনা চুরি হল। ঘটনায় পুলিশের বিরুদ্ধে ক্ষোভ কোন্নগরে। কোন্নগর 19 নম্বর ওয়ার্ড চক্রশ্রী ক্লাব এলাকার বাসিন্দা শ্যামল দে সরকার আজ সন্ধ্যায় বাড়িতে ছিলেন না। তার স্ত্রী সুমিতা দেবী ছেলেকে পড়াতে নিয়ে যান বাড়িতে তালা দিয়ে। 7টা 20 নাগাদ তিনি বাড়ি থেকে বের হন। 7টা 40 মিনিটে বাড়ি ফিরে নিজের কাছে থাকা চাবি দিয়ে বাইরের তালা খোলেন শ্যামলবাবু। কিন্তু দরজা খুলতে গিয়ে দেখেন ভিতর থেকে বন্ধ। দরজা ঠেলতে থাকেন, তবু খোলে না। এরপর পাশের বাড়ির রতনদাকে ডাকেন। রতনদা শাবল নিয়ে এসে দরজা ভাঙেন। ঘরে ঢুকে শ্যামল বাবুর চোখ ছানাবড়া। দেখেন আলমারি খোলা, জামা কাপড় ছড়ানো, লকারের ড্রয়ার উধাও, লকারে ভরি পাঁচেক সোনার গহনা ছিল, সব নিয়ে গেছে চোর। দে সরকার দম্পতির অভিযোগ, কোন্নগর ফাঁড়ির পুলিশ নিষ্ক্রিয় থাকায় এই ধরনের চুরির ঘটনা ঘটছে ভরসন্ধ্যায়। তাদের প্রতিবেশীর বাড়িতে গত বছর অক্টোবর মাসে পুজোর সময় একই রকমভাবে চুরি হয়েছিল। পাড়ায় মদ জুয়ার আড্ডা চলে, পুলিশ সব যেন চুপ করে থাকে। প্রতিবেশীরাও জানান, এই ধরনের ঘটনায় তারা আতঙ্কিত। সন্ধেবেলায় বাড়িতে তালা দিয়ে আধ ঘন্টার জন্য কোথাও যাওয়া যাবে না, এমন চোরের উৎপাত। এসব চেনা লোকই করছে, যারা জানে কে কখন বাড়িতে থাকছে না, সেই সময়কে কাজে লাগিয়ে চুরি করে পালাচ্ছে। পুলিশ চোর ধরুক, না হলে ফাঁড়ি ঘেরাও করবে এলাকার মানুষ। চুরির খবর পেয়ে পুলিশ এলে আগে বাড়িতে ঢুকতে না দিলেও পরে অভিযোগ করেন শ্যামল বাবু।
যাবো, আমরা কি থানা ঘেরাও করবো? আমরা তো বলছি, আমরা এই গলির মধ্যে যত বাসিন্দা আছি, আমরা একটা পিটিশন করবো, সবাই মিলে গিয়ে আমরা লিখিতভাবে জমা দেবো। কেন আমরা ওর রিঙ্কুদির বাড়িতে গেছি, রিঙ্কুদির বেলাতেও আমরা গেছি।
পুলিশ ছাড়া করবেটাকে? আমরা তো আর কি ইনভেস্টিগেশন করতে পারবো না পুলিশ ছাড়া।
আজকে থেকে বাইরে থাকি, রাত্রি 9টা পর্যন্ত আমার ঘরটাও
যে ঘর থেকে কেন নবমীর দিন আপনারা সবাই মিলে বেরিয়ে যাচ্ছেন, ঘরে কেন লোক রেখে যাচ্ছেন না, তাহলে আমার মনে হয় ওই পুলিশকে না রাখাই ভালো চাকরিতে। তাহলে আমাদের ঘর আমরা নিজেরা থাকবো, আর ওই যে মাইনাটা ওদের দেওয়া হচ্ছে সেগুলো যারা খেতে পায় না গরিব তাদের মধ্যে দিয়ে দেওয়া হোক। পুলিশের যদি এই বক্তব্য হয় তাহলে মানুষ কোথায় যাবে?
নবমীর দিন চুরি হলো, 6 মাসের মধ্যে আবার চুরি হলো, তো কি হচ্ছে আর কি হচ্ছে?
আর পুলিশ তখন বলেই গেছিল,
পুলিশ বলেই গেছিল এই চোর যদি ধরা না পড়ে কদিনের মধ্যে আবার হবে, তো সেম টু সেম হলো, আবার হলো।
এই গলিতে আবার হবে। হ্যাঁ,
তাহলে কি হচ্ছে? এটা খেলা হচ্ছে?
এই
দেখলেন এসে কি দেখলেন?
আমি তো বেরিয়েছিলাম, আমার হাজবেন্ড এসে দেখছে দরজা ছিটকানি মারা, আমাকে ফোন করে বলছে দরজা ভেতর দিয়ে লক হলো কি করে। এবার আমি বুঝতে পারছি না, আমি ওখান থেকে আসবো, তারপর তো আমার হাজবেন্ড ফোন করে বলছে এই অবস্থা। আমি 7:20-তে বেরিয়েছি, 7:40-এর মধ্যে এই অবস্থা হয়ে গেল। তাহলে তো পাড়া চুরি করেছে। পাড়াতে এইখানে ঠেক আছে, এইখানে জুয়ার ঠেক, এখানে মদের ঠেক, এখানে সব মদের আড্ডা বসে। অনেকদিন আমরা সবাই বলেছি, কেউ কিছু করেনি, পুলিশ তো করেইনি। এই 6 মাস আগে নবমীর দিন এই বাড়িতে চুরি হয়ে গেছে, কিছু হয়েছে? পুলিশ বলছে ঘরে লোক থাকতে, ঘরে লোক থাকতে পারে, মানুষের কাজ থাকতে পারে না, ঘুষ খাওয়া সব পুলিশ, পুলিশ কিচ্ছু করবে না। সব বাড়িতে বাড়িতে তাহলে কি লোক রেখে রেখে আমরা বাইরে বেরোবো? আমাদের কাজকর্ম থাকতে পারে না?
ওই ছোটদা।
20 মিনিটের মধ্যে আমার জিনিস সর্বস্ব শেষ করে দিয়ে চলে গেল।
আজকে কি কি খোয়া গেছে আপনার?
আমার যা যা ছিল সর্বস্ব, আমার গয়না, আমার শার্ট।
হ্যাঁ, আপনার বাড়িতেও তো হয়েছিল, কি বলবেন?
আমার বাড়িতে অক্টোবর মাসে পুজোর সময় হয়েছে, এখনো পর্যন্ত কোনো কিছু না। আমরা এই রবিবার দিনও থানা থেকে ঘুরে এসেছি, কোনো আওয়াজই নেই, কোনো কিছু নেই, সব ধামাচাপা পড়া।
কি বলছিল পুলিশ তখন, কি বলেছিল?
পুলিশ হয়তো দেখছি, দেখবো, এই তো, এছাড়া আর কি। আর উল্টে আরো রং দেখে, রং খোঁজে, আপনারা এই পার্টি এই পার্টি করেন, ওই পার্টি করেন আপনারা, তাহলে তো আপনাদের বাড়িতে হবে, এই আজে বাজে লোকরা আসে আপনাদের বাড়িতে, এই সমস্ত আনাপ সানাপ কথাবার্তা।
কোন কোন পার্টি বলে?
ওসব বাদ দিন, ওসব খুঁজে খুঁজে আর আপনাদের ঘোড়ার ডিম করবেন আপনারা, আর ওরাও পুলিশরাও ঘোড়ার ডিম করবে।
আচ্ছা,
কিছু মনে করবেন না। আরে যা হয় বুঝতে পারছেন তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখনো তাহলে আপনার কি চাইছেন এখন? বারবার এরকম পাড়ার মধ্যে চুরি হচ্ছে।
আমরা পাড়া ঘেরাও করবো যদি ওরা কোনো পুলিশ কিছু করুক, ওরা ইসের মতো দাঁড়িয়ে আছে কেন?
হ্যাঁ।
কার কাছে যাবো আমরা? কার কাছে?